ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলনে স্থগিতাদেশ। সাংবাদিক সম্মেলনে খয়রাসোল ব্লক ইমাম মোয়াজ্জেম প্রতিনিধি। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগাহ, কবরস্থানের সম্পত্তি বাঁচাতে বিজেপি সরকারের কালা কানুন ওয়াকফ বিল বাতিলের দাবিতে সোচ্চার বিভিন্ন রাজনৈতিক দল সহ মুসলিম সংগঠনগুলো। সেরূপ খয়রাসোল ব্লক এলাকার বিভিন্ন মুসলিম সংগঠনগুলো যৌথভাবে লোকপুর থানার বারাবন মাদ্রাসা প্রাঙ্গণে 20শে এপ্রিল রবিবার ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে সভার ডাক দেওয়া হয়েছিল। কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে আপাতত 5ই মে পর্যন্ত ওয়াকফ সম্পর্কিত সমস্ত কিছু আন্দোলন স্থগিতাদেশের সিদ্ধান্ত নেওয়া হয় রবিবার লোকপুর থানার বারাবন মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এক আলোচনা সভার মাধ্যমে। এদিন খয়রাসোল ব্লক এলাকার বিভিন্ন মুসলিম সংগঠনগুলোর প্রতিনিধি সহ বিশিষ্টজনেদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয় বলে জানা যায়। একান্ত সাক্ষাৎকারে আজকের অনুষ্ঠান এবং ওয়াকফ সম্পর্কিত আন্দোলন স্থগিতাদেশের বিষয়ে পৃথক পৃথকভাবে জানান খয়রাসোল ব্লক ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের সভাপতি হাফেজ শামিউল খা এবং জমিয়ত উলামায়ে হিন্দের ব্লক সভাপতি হাফেজ মোহাম্মদ নাসির উদ্দিন।
ব্রাদারান ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে 5 তারিখ আমরা বাড়াবান মাদ্রাসায় একটা মিটিং ডেকেছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের সব হাজির হয়েছেন এবং মিটিংও হয়েছে। এবং আমরা 20 তারিখ ডেকেছিলাম। এই মিটিংয়ে আমাদের রায় হলো যে আগামী 5 তারিখ, 5 মে পর্যন্ত আমরা কোনো প্রোটেস্ট করব না। 5 তারিখের পরে দরকার হলে সুপ্রিম কোর্টের রায় দেখার পরে আমরা যেটা ভালো বুঝবো, সমস্ত ওলামাকে বা ডাকার দরকার হয় তো ডাকবো, আর যেরকম ভালো হয় সেরকম চিন্তা ভাবনা করে কাজ করবো। এই বলে এদের বক্তব্য শেষ করলাম।
আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আজ 20 এপ্রিল 2025 বারাবন মাদ্রাসায় আমাদের খয়রাসোল ব্লকের পক্ষ থেকে সব আকাইদের ওলামায়ে কেরাম একত্রিত হয়েছিলাম এবং কিছু বুদ্ধিজীবী ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন। প্রায় 150 জনের মতন উপস্থিতি আমি দেখতে পাচ্ছি। ওয়াকফে বিলের বিরুদ্ধে আমরা একটা আলোচনা সভা করলাম। এই আলোচনার মধ্যে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু সুপ্রিম কোর্ট মুসলমানের পক্ষে কিছু মন্তব্য পেশ করেছেন, 5ই মে পর্যন্ত আমরা আজকে অপেক্ষা করব। এরপরে যদি এই বিল যদি বাতিল না হয়, তাহলে ইনশাল্লাহ আগামীতে বড় থেকে বড় আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি, যেটা আজকে এই হাউসের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হলো। আমি খয়রাসোল ব্লক জমিয়ত ওলামায়ে হিন্দের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন।